25 march 2024, 11 chaitra 1430 bangla, সোমবার। আজকের রাশিফল। মেষ, মেষ রাশি জাতক জাতিকার কাজে বাধা। বৃষ, বৃষ রাশির জাতক জাতিকার স্বাস্থ্যহানি। মিথুন, মিথুন রাশির জাতক জাতিকার সম্মান প্রাপ্তি এবং অর্থহানি হতে পারে। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকার আজকের দিনে নানা অশান্তি। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকার আজকের দিন সম্মানের দিন। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকার বন্ধুত্ব লাভ। তুলা রাশি, তুলা রাশি আজকে আনন্দের সীমা নাই। বৃশ্চিক রাশি আজকের দিনে মানহানি হতে পারে। ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকার আজকে মানসিক চিন্তা। মকর রাশি, মকর রাশির জন্য আজকের দিনটি শুভ। কুম্ভ, কুম্ভ রাশির জন্য আজকের দিনটি অশান্তিতে কাটবে। মীন রাশি, মীন রাশি আজকের দিনটি খুবই শুভ। ডাইরেক্টরি পঞ্জিকা মতে 11 chaitra 25 march, সূর্য উদয় 5টা 42, অস্ত 5টা 46, kalbeladi 7টা 12 গতে 8টা 43 মধ্যে, 2টা 45 গতে 4টা 15 মধ্যে, কাল রাত্রি 10টা 14 গতে 11টা 44 মধ্যে। যাত্রা শুভ, পূর্বে উত্তরে নিষেধ। দিবা 8টা 43 গতে বায়ুকোণে নৈঋতেও নিষেধ। দিবা 11টা 49 গতে মাত্র পূর্বে ও উত্তরে নিষেধ। শুভ কর্ম: নামকরণ, পুংরত্ন ধারণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য, বিপন্নারম্ভ, পুণ্যাহ, শান্তিস্বস্ত্যয়ন, বৃক্ষাদি রোপণ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, কারখানারম্ভ। দিবা 11টা 49 মধ্যে সাতভক্ষণ, নিষ্ক্রমণ, দীক্ষা, দেবগৃহারম্ভ, দেবগৃহ প্রবেশ, জলাশয়ারম্ভ, জলাশয় প্রতিষ্ঠা, দেবতা প্রতিষ্ঠা, বিষ্ণু প্রতিষ্ঠা, গ্রহ পূজা। দিবা 10টা 16 গতে 11:49 মধ্যে বৃক্ষ প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠা। দিবা 10টা 16 গতে শঙ্খরত্ন ধারণ, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা 10টা 16 মধ্যে ধান্য বৃদ্ধি দান, ধান্য নিষ্ক্রমণ। অমৃত যুগ দিবা 7টা 5 মধ্যে, 10টা 24 গতে, 12টা 53 মধ্যে এবং রাত্রি 6টা 37 গতে, 8টা 56 মধ্যে ও 11টা 15 গতে, 2টা 20 মধ্যে। মহেন্দ্র যুগ দিবা 3টা 22 গতে, 5টা 1 মধ্যে। বাংলার উৎসব ও মেলা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার হরিশ্চন্দ্রপুর গ্রামে দোল পূর্ণিমায় দোল উৎসব বিশেষ ধুমধামের সহিত অনুষ্ঠিত হয়।